আজকে দেখতে চলছি একটা মেয়ে ঘুরতে গেলে কী কী লাগে। আমরা এই জায়গায় এবং লিখছিও কোথায়, এই যে এ ক টাকা এটা আমরা বানানো করে বলবো। একটা মেয়ে ঘুরতে গেলে কি কি লাগে। এই দেখো, প্রথমে আইশ্যাডো থেকে শুরু করি। এটা আইশ্যাডো লাগে, একটু আইশ্যাডো লাগে, একটু নেল পালিশ লাগে, একটু মানে ব্লাশ লাগে, একটু লিপস্টিক লাগে, আর সয়না গয়না তো লাগবে। এটা হার, আর এটা দুইটা কানের দুল, এটা চুড়ি, আর এটা ওই যে চোখের পাপড়ি আছে না, এই পাপড়ি। আর এই জামা, জামা তো বড় লাগে না, এটা শেষ। আর এটা মোবাইল, খরগোশ মার্কা মোবাইল, এটা চার্জার, এই যে চার চার জায়গায় যার চার্জার। আর এটা কানের এই যে হেডফোন আছে না, সেই হেডফোন কানের। আর এটা ঘরে বসে সাজুগুজু করে, তাই ছোট্ট পিচ্চি করে। দেখো পুরোটা দেখাচ্ছি, আমি একটু ছবিও তুলবো আর দেখাবো এবং ছবিও তুলবো। চলো আমি একটা ছবি তুলে নিই প্রথমে। ছবি তোলা শেষ আমার। এই যে দেখো কত কিছু লাগে, তোমাদের আমি একবার দেখাচ্ছি একটা একটা করে। এ আইশ্যাডো, নেল পালিশ, তারপরে এটা কি তাহলে তোমরা এটা বলো তো কি? আর এটা তোমরা শুধু বলবা এটা কি ব্লাশ, এটা ব্লাশ হয়েছে। আর এটা লিপস্টিক, আর এটা সয়না কয়না সব এই জায়গায় চুড়ি, এই পাপড়ি। ওখানে তোমাদের একবার দেখাচ্ছি আস্তে আস্তে। তাহলে পরের ভিডিওতে দেখা হবে। বাই।